জনতা সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই রংপুরের মাটি এনসিপির ঘাঁটি, কাউনিয়ার মাটি আক্তার ভাইয়ের ঘাঁটি, রংপুরের মাটি আক্তার ভাইয়ের ঘাঁটি। এনসিপির মার্কা আছে, সারা বাংলাদেশের কোনো মার্কা আছে, সাধারণ মানুষের কোনো মার্কা আছে, গণঅভ্যুত্থানের কোনো মার্কা আছে? কোন সেই মার্কা? সবাই বলো, সারা দেশে তোমার আমার রংপুরে, কাউনিয়া, ইয়াকার ভাই, দ্বাদশে, পীরগাছা, সারা দেশে তোমার আমার ভাই বোনের, তোমার আমার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা দেশে জানিয়ে গেল, শুনিয়ে গেল, এই শুনছে বল, শুনছে বল, সারা দেশে এনসিপি, এনসিপি মার্কাটা কি? তোমার আমার সারা দেশে আমার কোনো মার্কা আছে? এনসিপি কোনো মার্কা আছে? একসাথে মার্কা আছে? কোন সেই মার্কা? সবাই বলো, সারা দেশে কাউনিয়ায় পীরগাছা ইয়াকার ভাই, সাদিক ভাই, মাসাদ ভাই, সারা দেশে এনসিপি সব থেকে জনতা। আপনাদের যে আনন্দ উৎফুল্ল, আপনাদের যে আগ্রহ, এটা আমাদেরকে আরো অনেক বেশি অনুপ্রেরণা জাগাচ্ছে। ইনশাল্লাহ যেই সৎ নিয়ত নিয়ে আমরা রাস্তায় নেমেছি, মানুষের অধিকারের জন্য কাজ করবো বলে নেমেছি, আপনার আমার অধিকার ও দায়িত্বের জন্য রাজনীতির জন্য নেমেছি, ইনশাল্লাহ আমরা সবাই মিলে সেই রাজনীতি সফল করতে পারবো। আপনাদের এলাকার সন্তান আক্তার হোসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ কয়েক বছর ধরে ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, কয়েকবার জেল খেটেছে এই আক্তার হোসেন। নিজের জীবন দিয়ে দেশের স্বাধীনতার জন্য লড়াই করা সৈনিকের নাম হচ্ছে আক্তার হোসেন। এবং সেই আক্তার হোসেন আপনাদের এলাকার গর্ব। এই আক্তার হোসেনকে কিভাবে আপনারা শক্তিশালী করবেন, কিভাবে আরো উচ্চতায় পৌঁছাবেন, সেটা আপনাদের আমাদের সকলের দায়িত্ব। ইনশাল্লাহ আমরা কি আক্তার ভাইয়ের হাত ছাড়বো? আমরা কি আক্তার ভাইয়ের হাত ছাড়বো? ইনশাল্লাহ এই হাত আমরা কোনোদিন ছাড়বো না। এবং পীর কাউনিয়াবাসী পীরগাছার পক্ষ থেকে আক্তার হোসেন এই বাংলাদেশকে নেতৃত্ব দিবে। জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের, সেই লড়াই আক্তার হোসেন এগিয়ে যাবে। আপনারা থাকবেন আমাদের সাথে ইনশাল্লাহ। আরেকটি কথা বলে শেষ করব যে তিস্তা মহাপরিকল্পনা রয়েছে, অবশ্যই বাস্তবসম্মতভাবে এই পরিকল্পনা করতে হবে, যাতে রংপুরবাসী, যাতে বাংলাদেশের স্বার্থে রক্ষা হয়। কোন অন্য দেশের স্বার্থ রক্ষা করে পরিকল্পনা করা হলে সেটা কিন্তু বাংলার জনগণ, রংপুরের জনগণ মেনে নেবে না। ইনকিলাব জিন্দাবাদ।
এত মানুষ কাউনিয়া, পীরগাছা, হারাগাছ থেকে, রংপুর থেকে, আশেপাশের জায়গা থেকে আপনারা এসেছেন। আপনাদেরকে এতগুলো মানুষকে একসঙ্গে দেখে আর স্বাভাবিকভাবে কথা বলার মতো আমার পরিস্থিতি নাই। আপনারা এসেছেন, আমি এত খুশি হয়েছি। আমার মনে হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশে যে নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে, সেই স্বপ্ন একদিন বাংলাদেশে অবশ্যই অবশ্যই বাস্তবায়িত হবে। বাংলাদেশের মানুষ নতুন এক সংবিধান চায়। বাংলাদেশের মানুষ খুনি হাসিনার বিচার চায়। বাংলাদেশের মানুষ মৌলিক সংস্কারের ভিত্তিতে নতুন এক গণতান্ত্রিক বাংলাদেশ চায়। এই দাবিগুলোর সাথে কাউনিয়া পীরগাছার মানুষ আমরা সবাই একমত। আমরা কি একমত? যদি গত বছরের মতো জুলাই আগস্টে আমাদেরকে যেমন করে জীবন দিতে হয়েছিল, নতুন বাংলাদেশের জন্য যদি আমাদেরকে জীবন দিতে হয়, এই কাউনিয়া পীরগাছা রংপুরের মানুষ আমরা জীবন দিতে প্রস্তুত। আমরা কি জীবন দিতে প্রস্তুত?
আমরা এখানে দেশের কথা বলেছি, আমরা কাউনিয়া পীরগাছা রংপুরের মানুষ, আমরা অবহেলিত জনপদের মানুষ, আমরা আমাদের এখানে নেতা পেয়েছি, প্রতিনিধি পেয়েছি, কিন্তু আমরা আমাদের স্বার্থ রক্ষা করতে পারি নাই। আমরা চাইব আমাদের এই অঞ্চল থেকে, এই গোটা রংপুর অঞ্চল থেকে এমন এমন মানুষেরা বাংলাদেশে প্রতিনিধিত্ব করবে যারা রংপুর অঞ্চল, এটা যে মঙ্গাবৃত অঞ্চল, এই মঙ্গাবৃত অঞ্চল থেকে আধুনিক উন্নত এক রংপুর অঞ্চল তারা গঠন করবে। ভাইরা আমার, পাশেই তিস্তা নদী, তিস্তা নদীতে আমাদের অনেক সমস্যা। দীর্ঘ সময় ধরে তিস্তা মহাপরিকল্পনার কথা বলে তিস্তার সমস্যা জিইয়ে রাখা হয়েছে। আজকের এই জনসমাবেশ থেকে আমরা উদাত্ত কণ্ঠে আহ্বান করতে চাই, অতি দ্রুত তিস্তার সমস্যার সমাধান করতে হবে। আমাদের কাউনিয়া পীরগাছায় ইপিজেড বাস্তবায়ন করে এলাকার মানুষের কর্মসংস্থান নিশ্চিত করতে হবে। এই কাউনিয়ার মাটিতে কোনোভাবেই কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী, তাদের কোনো জায়গা আমরা হতে দেব না। বরং কাউনিয়ার উন্নয়নে, পীরগাছার উন্নয়নে, রংপুরের উন্নয়নে দল মত নির্বিশেষে ফ্যাসিবাদীদের ব্যতি রেখে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করব। আচ্ছা, আজকে যে আমাদের এখানে এতগুলো কেন্দ্রীয় নেতা এসেছে, নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নিভা চৌধুরী, সামান্তা শারমিন, যারা আপু, আপনারা কি সবাই খুশি? আমরা কি সবাই খুশি? ভাই, আজকে আমি বেশি বক্তব্য দিতে পারবো না, আজকে বক্তব্য দেওয়ার অবস্থা আমার নাই। আজকে আমি অনেক খুশি। শুধু শেষ মুহূর্তে আমাদের যারা কেন্দ্রীয় নেতারা আসছে তাদের সম্মানে আমরা এক মিনিট স্লোগান দেবো, পারবো? পারবো সবাই? এই ইনকিলাব, ইনকিলাব।
কাউনিয়া পীরগাছাবাসী, আমরা আপনাদের কাছে আজকে শপথ নিতে এসেছি। জুলাইয়ে যেভাবে আমরা অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছিলাম, ঠিক সেভাবে আমাদের আবার যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। আমরা দেখেছি দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে যারা এই সংবিধানের বিরোধিতা করেছে, হঠাৎ করে তাদের আবার এই সংবিধান সংবিধানের প্রতি ভালোবাসা জন্মে গিয়েছে।
এখানে যুবক রয়েছে, আমাদের বয়সী মানুষ রয়েছে, আমাদের বাবার বয়সী মানুষ রয়েছে। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে নির্যাতিত ছিলেন। এই রংপুর পীরগাছা কাউনিয়ার জন্য যে ধরনের বরাদ্দ আসত, সেগুলো যমুনা সেতুতে আটকে যেত। সেগুলো হচ্ছে সাবেক স্বৈর শাসক হাসিনার স্বামীর বাড়িতে আটকে যেত। আমরা আপনাদেরকে বলতে চাই, আমাদের আবার একটা যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, এই সংবিধান সংস্কার করতে হবে। আমাদের জুলাই আহতদেরকে যারা হত্যা করার চেষ্টা করেছে তাদের বিচার করতে হবে। আওয়ামী খুনিদেরকে দেশে ফিরিয়ে এনে তাদেরকে বিচার করতে হবে। প্রিয় রংপুর কাউনিয়াবাসী, আপনাদের গর্ব করা উচিত, আপনাদের একজন এই ভূমিপুত্র রয়েছে যে কখনো অন্যায়ের সাথে আপোষ করে না। হাসিনার চোখে চোখে চোখ রেখে অন্যায়ের বিরুদ্ধে আপোষহীনভাবে লড়ে গিয়েছে। আমরা এই আক্তার ভাইকে, আপনাদের এই সন্তানকে আপনাদের কাছে দিয়ে যাচ্ছি। আমরা বিশ্বাস করি সরকারের প্রতিনিধি হিসেবে, এনসিপির প্রতিনিধি হিসেবে আপনার এই আক্তার ভাইয়ের যথাযথ হেফাজত করবেন। ও ইনকিলাব, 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 ইনকিলাব।
আমরা আজকে আসছি আপনাদের সুখ দুঃখ শুনতে। আমরা আরো দাবি নিয়ে আসছি। আমরা যখন ঢাকায় আমরা নতুন সংবিধানের কথা বলি, আমাদের বলা হয় আপনারা সংবিধান বুঝেন না। আপনারা কি সংবিধান বুঝেন না? আমাদের কি নতুন সংবিধান দরকার? আমরা কি নতুন দেশ গড়ব নতুন সংবিধান দিয়ে? আমাদের প্রয়োজনে আপনারা কি ঢাকা যাবেন? আমরা জুলাইয়ের আমরা জুলাইয়ের আহত এবং শহীদের বিচার চাই। যারা জুলাইয়ে শহীদ করলো এত মানুষের, তাদের বিচার চাই। আমরা জুলাই ঘোষণাপত্র চাই। আপনারা কি আমাদের জন্য ঢাকায় যাবেন? প্রয়োজনে আপনারা, আমরা এই এই পদযাত্রা শেষে আমরা বিচার, সংস্কার এবং নতুন সংবিধান নিয়ে ঘরে ফিরবো। আপনারা কি আমাদের সাথে রাস্তায় থাকবেন? আপনি আমার সাথে আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। ইনকিলাব, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, জিন্দাবাদ।
তথা পীরগাছা কাউনিয়ার যত অধিবাসীরা আছেন সকলকে আমার আসসালামু আলাইকুম। আপনারা সকলে যে ধৈর্যের সাথে আমাদের জন্য অপেক্ষা করেছেন সেটা দেখে আমরা অভিভূত এবং বিশ্বাস করেন আজকের থেকে নতুন বাংলাদেশের জন্য কাজ করা আমাদের জন্য ততটাই সম্ভাবনামূলক হয়ে যাবে। আপনারা আমাদেরকে নতুন ভাষায় উজ্জীবিত করেছেন, নতুন উদ্যোগে উজ্জীবিত করেছেন। আপনাদের এই ভালোবাসা আমরা ফিরিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা জানেন এবং আমরাও দেখেছি বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে ভিন্ন ভিন্ন রকমের সুযোগ সুবিধার অভাব রয়েছে এবং সেইখানে অবশ্যই উত্তরাঞ্চলকে আলাদাভাবে বলতে হয়, কারণ উত্তরাঞ্চলে অনেক ধরনের সুযোগ সুবিধার অভাব রয়েছে এবং এখানে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা এ পর্যন্ত আসে না। রাষ্ট্রীয় সুযোগ সুবিধা সকল জেলায় সমপরিমাণ যেতে হবে। আমরা এনসিপি যখন রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করব তখন ইনশাল্লাহ আমরা প্রত্যেক নাগরিকের ওয়াদা নিশ্চিত করব। আমরা তরুণ জেনারেশন, আমরা আমাদের ওয়াদা নিশ্চিত করার জন্য আমাদের বাকি জীবন পড়ে আছে, কিন্তু যারা অন্যান্য দলে আছে তাদেরকে পরিষ্কার করে বলতে চাই, আপনাদের জীবন ফুরিয়ে গেছে, আপনাদের পক্ষে আর মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেইটা পূরণ করা সম্ভব হবে না। এবং আরো পরিষ্কার করে বলতে চাই, আমাদের আশা আকাঙ্ক্ষা, তরুণদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমরা পরিষ্কার করে বলতে চাই, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদে কোনো টালবাহানা চলবে না, চলবে না, চলবে না। আপনাদের সকলকে আমাদের প্রত্যেকটি পথ চলা আমরা সাথে চাইব। প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ আমাদের সাথে থাকবেন, প্রত্যেকটি ধর্ম বর্ণের মানুষ আমাদের সাথে থাকবেন, প্রত্যেকটি জাতির মানুষ আমাদের সাথে থাকবেন। আর কোন মানুষ তাদের ধর্মের জন্য এই বাংলাদেশে নিবারিত হবে না। আপনারা সকলকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
আসসালামু আলাইকুম। আপনারা অনেকক্ষণ কষ্ট
করে বসে আছেন আমাদের জন্য। আমরা গতকাল রওনা দিয়ে আজকে সারাদিন রংপুরের বিভিন্ন জায়গায় গিয়েছি। আপনাদের কৃতি সন্তান আক্তার হোসেন আমাদেরকে শেষমেশ আমাদের দিনের সবচেয়ে সুন্দর জায়গাটায় নিয়ে আসছে। আপনারা আজকে যেমন উচ্ছ্বসিত আছেন, আপনারা আজকে যেমন আগ্রহী আছেন, আমি চাইবো যে আমরা যে নতুন বাংলাদেশ গড়তে চাই, যেখানে রাষ্ট্র নিজের নাগরিককে নির্বিচারে গুম করবে, খুন করবে, এমন বাংলাদেশে আমরা ফিরে যাব না। আপনারা থাকবেন সেই যাত্রায়। আমরা এমন বাংলাদেশ গড়ব যেখানে আপনার শিশু রংপুরের সরকারি স্কুলে যে শিক্ষা পায় আর ঢাকার সরকারি স্কুলে যে শিক্ষা পায় তার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এই পীরগাছা কাউনিয়ায় যে চিকিৎসা পায় আর চট্টগ্রামে যে চিকিৎসা পায় তার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। বাংলাদেশের সবগুলো অঞ্চলের মধ্যে একই মানের শিক্ষা এবং চিকিৎসা রাষ্ট্র নিশ্চিত করবে। কোনো নাগরিকের মধ্যে বৈষম্য হবে না। সেই বাংলাদেশে আমরা যাব। আপনাদের বীর নেতৃত্ব আছে এখানে, আমরা আপনাদের সাথে নিয়েই ওই বাংলাদেশ গড়বো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
পালিয়েছে। আমাদের সেই স্লোগান মাস্টার, জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী আহ্বায়ক নাহিদ ইসলাম আজকে কাউনিয়ার এই বিপ্লবী ছাত্র জনতাকে দেখে নিজে আবারও।